মঞ্চে আজ এক বিশাল কম্পন সৃষ্টি হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এবং নিকোলাস মাদুরো, যারা একে অপরের কট্টর শত্রু হিসেবে পরিচিত ছিলেন, তাঁদের মধ্যে কি তবে তলে তলে কোনো আঁতাত হয়েছে? আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর হেডলাইনে এখন একটাই প্রশ্ন, ভেনিজুয়েলার তেলের বিনিময়ে কি মুক্তি পেলেন মাদুরো? ওয়াশিংটন এবং কারাকাসের মধ্যে দীর্ঘ কয়েক দশকের শীতল সম্পর্ক কি এক রাতেই উষ্ণ হয়ে উঠল? আজ আমরা বিশ্লেষণ করব সেই গোপন চুক্তির নেপথ্যে থাকা গল্প এবং কেন ডোনাল্ড ট্রাম্প তাঁর নীতি বদলে ভেনিজুয়েলার দিকে বন্ধুত্বের হাত বাড়ালেন। আমাদের আজকের বিশেষ প্রতিবেদন, ট্রাম্প মাদুরো গোপন তেল চুক্তি। ২। মূল প্রতিবেদন, নেপথ্যের কারণ ও প্রেক্ষাপট, ২ মিনিট। ঘটনার সূত্রপাত কয়েক সপ্তাহ আগে, যখন বিশ্ববাজারে তেলের দাম আকাশচুম্বী এবং আমেরিকার অভ্যন্তরীণ বাজারে মুদ্রাস্ফীতি চরমে। ঠিক সেই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের এক বিশেষ দূতকে কারাকাসের প্রেসিডেন্সিয়াল প্যালেসে দেখা যায়। চুক্তির ভেতরের খবর, সূত্র বলছে, ট্রাম্প প্রশাসন মাদুরো সরকারকে একটি প্রস্তাব দেয়। প্রস্তাবটি ছিল সরল: আমেরিকা ভেনিজুয়েলার ওপর থেকে সব ধরনের অর্থনৈতিক ও জ্বালানি নিষেধাজ্ঞা, স্যাংশনস তুলে নেবে, যার ফলে মাদুরোর সরকার আন্তর্জাতিক বাজারে অবাধে তেল বিক্রি করতে পারবে। এর বিনিময়ে ভেনিজুয়েলাকে নিশ্চিত করতে হবে যে তাদের তেলের সিংহভাগ এবং সস্তা দামে সরাসরি আমেরিকায় যাবে। মাদুরোর মুক্তি ও রাজনৈতিক বৈধতা। গত কয়েক বছর ধরে মাদুরোর ওপর আন্তর্জাতিক চাপ এবং গ্রেপ্তারি পরোয়ানার যে খড়গ ঝুলছিল।